ও ভাই, কেমন আছেন?
হ্যাঁ, কোন ভালো আছি তো।
তো ভাই এলাম মানে কি একটা বিপদে পড়ে এলাম ভাবছেন এখন।
কোন আপনার মানে কি বিপদ, আপনার গাড়ি টাড়ি বের করতেছেন?
না না না, তার মানে পেটে খুব খিদে, যদি দিলেন নি আমার তার মানে এখানে গেছিলাম তো, গেছিলাম একটা পয়সা নিয়ে গেছিলাম, পয়সাটা হইলো না বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো সে ভাবলাম যে আপনাকে দেখলাম যদি কিছু খাবার দিলেন নি, পয়সা নাই কিন্তু ভাই।
আইসক্রিম খেয়ে কি পেট ভরবো? পানি বস্তু।
না যদি আইসক্রিম তো এরকম আইসক্রিম খাবার চাইতেছি, যদি আপনি যদি আমাকে যদি অল্প উপকার করলেন, অল্প খুব একটু বহুত দূর গেছিলাম পয়সার জন্য, তো পয়সাটা পাইলাম না। যদি 20-30 টাকা দিলেন নি অল্প সামনে হয়তো চার দোকানে যায় হয়তো কিছু খাইলাম নি আর কি।
আহ, আপনার খুবই টাকা।
তো হ্যাঁ হ্যাঁ, যদি দেন তো তাহলে আর আমার হলো উপকার হলো নি।
হ্যাঁ
আর সামনে দুই তিনজন,
হ্যাঁ, আপনি যদি খায় শান্তি পান তাহলে নেন, 10-20 টাকা নিয়ে যান।
সামনে দুই তিনজনের কাছে চাইলাম দিল না বুঝছেন।
হ্যাঁ,
তো যদি দেন বিলাখন
সবাই তো আর মানুষ সমান না। নিয়ে যান।
তবে বেচা কিন্তু ভালোই হয় না,
হ্যাঁ, 20 টাকা নিয়ে যান। বেচাইনি ভালো হয়েছে।
বেচা কিন্তু ভালোই হয়
হ্যাঁ, নেন।
ভাই। পরে আবার দাবি রাখবেন না তো?
না, আপনার পেটের দুঃখের কথা কইলেন, আমি আর কি দাবি রাখুন কনসে?
না দেন পরে যদি দাবি রাখেন পরে ভাই, তাহলে ভাই যান তাহলে।
না না, দাবি রাখা যাবে
হ্যাঁ তাহলে যান।
না।
এ ভাই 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 দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
হ্যাঁ, কোন
এই পয়সাটা দিলেন নোট দিলেন দাবি রাখবেন না?
আপনার কাছে কি দাবি রাখুন? পেটের দুঃখের কথা কইলেন, আর কি দাবি রাখুন?
না দেখেন পরে যদি দাবি সাবি রাখেন আবার তো।
না, দাবি রাখুন না, থাকেন।
ভাই আপনার নাম কি?
আমার নাম হজরত আলী।
হজরত আলী।
হ্যাঁ
ও যাই হোক, তা আসলে না আপনার এই 20 টাকা পাই আমি আবার 20,000 টাকা সম্মান পাইছি বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি আপনার যে এই সুন্দর একটা বরফের দোকানদার, আপনার মনটা যে এত সুন্দর আমি কোনোদিন আসলে তো কল্পনা করতে পারি না বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার এই ব্যবহারটা পাই আমার খুবই ভালো লাগছে।
হ্যাঁ।
তে আপনার কি করেন নাকি আর অন্য কিছু করেন না, এটাই করেন?
না, আমি এই করি, আর বাইরে দুইটা গরু আছে, ওই লাই ঘাস টাস কেটে খিলে এই
হ্যাঁ এমনি তাতে এই বেলা বেচানি কিরম করছেন?
বেচা কিনি মানে 800-900 হয়েছে, চলে আর কি।
আপনার হয়েছে চলে আর কি। তো যাই হোক ভাই, আসলে তো আপনার মনটা বুঝলাম বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার পয়সাটা লাগবে না, আমি একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি আপনার সাথে একটা, আসলে তো আপনার মনটা বুঝলাম। তো আপনার মনটা বুঝা আমি ভাই একদম একদম হিরণ সন্তুষ্ট হয়ে গেছি ভাই। আপনার এত সুন্দর আপনার দিলটা, আপনার দিলটা দেখে আপনার খুব ভালো লাগছে। আল্লাহ এগুলা মানুষের কেন ধনী বানায় না। ধরেন ভাই পয়সাটা নেন।
দেন। আমি তো আর জানি না, দিশা পাই নাই আমি যে ইউটিউব চ্যানেলে থেকে আইছি।
তো যাই হোক ভাই, আমি কিন্তু যাই হোক আপনি তো দিশা পান না আর কি, আপনি অরিজিনালি দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক আপনাকে যদি আমি আমার তরফ থেকে কিছু দিয়ে নেবেন না?
না আপনার দেন কোনো কিছু থাকবে,
না আমি আপনাকে খুশি হয়ে কিছু যদি দিয়ে নেবেন না, আমি কিছু দিব আপনাকে।
দেন।
আপনার মনটা বুঝা, আপনার মনটা বুঝা না আমাকে খুব ভালো লাগছে।
আপনি মন খুশি করে আপনি দিবেন, দেন।
যাই হোক আমাদের তরফ থেকে আপনাকে একটা ছোট্ট একটি উপহার। তো আপনার যেটা মন, আপনার যেটা মনের ব্যবহার পাইলাম, এই ব্যবহারটা পাই আমার অনেক ভালো লাগছে। তো যাই হোক, আল্লাহ যাতে এগুলা মানুষকে যাতে ভাই কিছু নেন। যাই হোক ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে যেন দেখা হয়। আপনার মনটা বুঝা খুব ভালো লাগছে আর কি, বুঝছেন?
দোয়া করেন।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ এগুলা মানুষকে কেন ধনী বানায় না। তো ভাই আসি তাহলে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।